নমস্কার বন্ধুরা, সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তেরেসা রোজারিও। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক সংবাদ শিরোনাম। পশ্চিমবঙ্গের ঠাকুরপুকুরে সেক্রেড হার্ট গির্জায় পরম পবিত্র শ্রী যিশুর মহাপর্ব উদযাপিত হল। কলকাতার সাধ্বী তেরেসা গির্জার সাধু আন্তনি প্রভাতী সম্মিলনীর একশো কুড়িতম পর্ব দিবস উদযাপিত হল। আন্ধারকোটা ধর্মপল্লীতে উদযাপিত হল নিত্য সাহায্যকারিণী মা মারিয়ার পর্ব দিবস। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like and share.
পশ্চিমবঙ্গের ঠাকুরপুকুরে সেক্রেড হার্ট গির্জায় পরম পবিত্র শ্রী যিশুর মহাপর্ব উদযাপিত হল। বিগত তিরিশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত ঠাকুরপুকুরের সেক্রেড হার্ট গির্জায় পরম পবিত্র শ্রী যিশু হৃদয়ের মহাপর্ব উদযাপন ছিল একটি স্মরণীয় অনুষ্ঠান, যা একুশে জুন থেকে শুরু হওয়া ন দিনের নবেনার সমাপ্তি চিহ্নিত করে। মহাখ্রিস্টযাগ উৎসর্গ করেন বারুইপুর ধর্মপ্রদেশের প্রাক্তন ধর্মপাল মহামান্য বিশপ সালভাদর লোবো, ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার জে এ সান্তানাম এবং ফাদার সঞ্জয় মিঞ্জ। এতে শতাধিক ভক্ত অংশগ্রহণ করেন। বিশপ মহোদয় তাঁর আন্তরিক উপদেশে ভালোবাসার উপর গুরুত্ব আরোপ করেন, যেমন যিশুর ভালোবাসা, তাঁর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন এবং মণ্ডলীর মধ্যে অনুপ্রেরণা জাগানো। পবিত্র খ্রিস্টযাগের পর ধর্মপল্লীর পক্ষ থেকে বিশপ সালভাদর লোবোকে তাঁর নিষ্ঠা এবং সেবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে একটি শাল, ফুলের তোড়া ও অন্যান্য উপহার দিয়ে বিশেষভাবে সম্মানিত করা হয় এবং তাঁর সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করা হয়। এই আত্মিক অনুষ্ঠানটি ছিল ধর্মপল্লীর ভক্তদের সম্মিলিত প্রচেষ্টার প্রমাণ, যা ধর্মীয় বিশ্বাসের প্রতি তাদের নিষ্ঠা এবং আনুগত্য প্রকাশ করে। পর্ব উদযাপনটি ছিল সত্যি আশীর্বাদপূর্ণ এবং স্মরণীয়, যা উপস্থিত সকলের মনে স্মরণীয় হয়ে থাকবে।
কলকাতার সাধ্বী তেরেজা গির্জার সাধু আন্তনি প্রভাতী সম্মিলনীর একশো কুড়িতম পর্ব দিবস উদযাপিত হল। বিগত তেরো জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ কলকাতার মৌলালিতে অবস্থিত সাধ্বী তেরেজা গির্জায় সাধু আন্তনি প্রভাতী সম্মিলনীর একশো কুড়িতম পর্ব উদযাপন করা হলো। সন্ধ্যা ছটার সময় বেদী সেবকদের তত্ত্বাবধানে গির্জা প্রাঙ্গণে অবস্থিত কালভেরি থেকে শোভাযাত্রার মধ্যে দিয়ে ভক্তগণ গির্জার মধ্যে প্রবেশ করেন। চৌঠা জুন থেকে ধর্মপল্লীর খ্রিস্ট ভক্তগণ প্রার্থনা, নভেনা, পাপ স্বীকার ও খ্রিস্টযাগে অংশগ্রহণের মধ্যে দিয়ে নিজেদের প্রস্তুত করেন এবং নিজেদের প্রার্থনা ও মনস্কামনাগুলি সাধু আন্তনির মধ্যস্থতায় যিশুর চরণে নিবেদন করেন। উল্লেখ্য, সাধু আন্তনি প্রভাতী সম্মিলনী প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো দুই সালে। এই দিনটিকে অনুসরণ করে সাধু আন্তনি প্রভাতী সম্মিলনীর একশো কুড়িতম বার্ষিকী উদযাপন করা হলো। এই বছরের নভেনার প্রতিপাদ্য বিষয় ছিল খ্রিস্টীয় প্রার্থনা, ঠিক যেমন আমাদের পুণ্যপিতা পোপ ফ্রান্সিস বলেছেন। গত চৌঠা জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে নভেনার প্রথম দিন শুরুর পর এই নয় দিন ব্যাপী ধ্যান, আরাধনা, প্রার্থনার মধ্যে দিয়ে গির্জার মধ্যে এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। আন্ধারকোটা ধর্মপল্লীতে উদযাপিত হল নিত্য সাহায্যকারিণী মা মারিয়ার পর্বদিবস। গত সাতাশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আন্ধারকোটা ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল ধর্মপল্লীর প্রতিপালিকা নিত্য সাহায্যকারিণী মা মারিয়ার মহাপর্বোৎসব। এই পর্বীয় খ্রিস্টযাগ উৎসর্গ করেন সেন্ট পিটার সেমিনারির পরিচালক ফাদার শ্যামল জেমস গমেজ। আরও উপস্থিত ছিলেন ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার প্রেমু রোজারিও ও ডিকন ডেভিড পিটার পালমা। শোভাযাত্রার পর মারিয়া সেনা সংঘের মায়েরা মা মারিয়ার গুণের কথা স্মরণ করে বারোটি প্রদীপ স্থাপন করেন। খ্রিস্টযাগ উপদেশের বাণীতে ফাদার শ্যামল গমেজ বলেন, প্রার্থনা আমাদের জীবনে তখনই পরিপূর্ণতা লাভ করবে যখন তা আমার জীবনাচরণে ফুটে উঠবে। পরিশেষে ধর্মপল্লীর বিভিন্ন ব্লক থেকে আগত খ্রিস্টভক্তগণের আয়োজনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এবং একই সাথে পর্বীয় বিস্কুট আশীর্বাদ ও তা বিতরণের মধ্যে দিয়ে ধর্মপল্লীর প্রতিপালিকা নিত্য সাহায্যকারিণী মা মারিয়ার পর্ব উৎসবের সমাপ্তি ঘোষণা করা হয়। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।